আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি চলে যাচ্ছি লাচ্ছি খেতে খেতে গোল্ডের দোকানে। তো এত গরম পড়েছিল, ঈদের আগের দিনের ভিডিও এটা। তো রাস্তায় বেশি একটা জ্যাম ছিল না, দেখে অনেক ফুটপাতের দোকান বসেছে বাহিরে। আসলে এইদিকে আগে বসতে দিত না, ঈদের জন্য হয়তো বসতে দিয়েছে। তারপর চলে গিয়েছি টোকিও টাওয়ারে, টোকিও টাওয়ারের আল বাকারা জুয়েলার্সে। তো এই আঙ্কেল আমার পরিচিত, তো অনেক কিছু নিয়েছি আঙ্কেলের দোকান থেকে। তো তারপরে এই যে অনেক কম আনার ভিতরে সুন্দর সুন্দর রিং ছিল। এই বড় বড় রিংগুলো ছিল 3 আনার ভিতরে, আমার কাছে বড় রিংগুলো ভালো লাগে। তারপরে ছোট 1 আনা 1.5 আনার ভিতরেও সুন্দর সুন্দর রিং ছিল। এই যে চেনগুলো, আঙ্কেল দোকান থেকে একটা টার্কিশ ডিজাইনের চেন নিয়েছিলাম, চেনটা আমার খুব পছন্দের। তো তারপরে এই যে বাউটিগুলো, মেনলি গিয়েছিলাম বাউটি নেওয়ার জন্য, পরে পছন্দ হয়েছে অন্য একটা। তো বাউটি পরে অনেক আরাম আসলে, আমি সবসময় বাউটি পরে থাকি কানে। এই যে এই বাউটিটাই আমি সবসময় পরে থাকি কানে, এটা আমার কাছে অনেক পছন্দের, অনেক কমফোর্ট। তো তারপরে এই যে আরেকটা ছিল একটা বলের, তো আমার কাছে দুইটা বলেরটাই বেশি ভালো লাগে একটার চেয়ে। তারপরে এই যে এই জায়গায় ছিল অনেক ছোট ছোট কানের দুল, তো এই কানের দুলটা আমরা নিয়েছিলাম। এই রিংটাও আমার আছে, আঙ্কেলের দোকান থেকেই নেওয়া, সবসময় পরার জন্য সুন্দর অনেক। তো এই যে কচকচা নোটগুলো দিয়ে দিচ্ছিলাম, এখন ঈদের টাইম, এই জন্য সব জায়গায় নতুন নতুন নোট। তারপরে চলে গেলাম লিচু কেনার জন্য। লিচুর এত দাম, সিজন প্রায় শেষ এই জন্য হয়তো। তো এইদিকে অনেক ফ্রুটস পাওয়া যায়, সুন্দর সুন্দর, দেখতে ভালো লাগে। তো পরে 200 লিচু নিলাম 1200 টাকা দিয়ে। 1200 টাকা কি 1300 টাকা ছাড়া দিচ্ছি না, জোরাজুরি করে 1200 টাকা দিয়ে নিয়ে এসেছি। লিচুগুলো মজা ছিল অনেক। তারপরে এই যে রান্না করার আগে পরে থাকার জন্য আম্মুকে এটা কিনে দিলাম, তো আম্মুর জামা শুধু নষ্ট হয়ে যায় এর জন্য। তারপরে এই যে কোরআন শরীফের কাবার নিলাম একটা, তো নিয়ে লিচু নিয়ে চলে যাচ্ছি বাসায়। তো বাসায় যেতে যেতে গরু দেখছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।